আমাদের রফিক ভাই প্রবাসে ওনার জীবনযাপন বর্তমানে চলছে এবং চলবে। আগামীকালকে উনি আবার আমাদের এলাকা ছেড়ে চলে যাবে, অর্থাৎ নোয়াখালী ছেড়ে ঢাকা যাবে এবং ঢাকা থেকে উনি ওনার প্রবাসে উদ্দেশ্যে রওনা দিবে। তো আপনাদেরকে কিছু বলবে, ওনার মত বিনিময় করবে একটু। তো রফিক ভাই, আপনি তো কালকে চলে যাবেন, এখন মনে করেন এই যে দেশে যে কদিন থাকছেন বা দেশের একটা ভালোবাসা মহব্বত, আসলে আপনার কাছে কেমন লাগতেছে? দেশ ছেড়ে যাইতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, দেশের মায়া তো বহুত লাগতেছে, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য যেন সবাই দোয়া করে।
দর্শক অবশ্যই সুন্দর বলেছে, সে দেশ ছেড়ে আসলে কারোই যাইতে ইচ্ছে করে না, তবুও যে যাইতে হয় জীবিকার নির্বাহের জন্য, পেটের ধান্দায় সবাইকে বেরোতে হয়। আমরাও বেরিয়ে যাই বা সেও যাচ্ছে প্রবাসে তার পেটের চিন্তা করার জন্য, জীবিকা নির্বাহের জন্য। সে দোয়া চাইছে আপনাদের সকলের কাছে, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন এবং রফিক ভাইও সুস্থভাবে সুন্দরভাবে সহি সালামতে তার গন্তব্যে পৌঁছাক। শুভকামনা সবার জন্য, আপনাদের জন্য, সাথে রফিক ভাইয়ের জন্য। ভালো থাকবেন।
ভিডিওটা কোন জায়গা থেকে করা হয়েছে সেটার নাম?
না আর।